পাড়ায় সমাধান কেমন হচ্ছে উত্তরপাড়ায় দেখতে এলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। স্থানীয় বিধায়ক কাঞ্চন মল্লিকের অনুপস্থিতি নিয়ে ক্ষোভ তৃণমূল কর্মীদের। উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ কেমন হচ্ছে তা দেখতে আসেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে সরকারি কর্মীদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। পরে তিনি বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্যের প্রতিটি বুথে মানুষের সমস্যার চাহিদা শুনে তার সমাধান করছে। একটা ভারতবর্ষের মধ্যে একটা অভিনব জিনিস। হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার শিখবে, যেমনভাবে এই রাজ্যের বিভিন্ন প্রকল্প দেখে তারা শিখেছে। এটা মানুষের খুব উপকারে লাগছে, কারণ মানুষ তৃণমূল স্তরের যে সমস্যা সেগুলো তুলে ধরছেন এবং তার মাধ্যমে সমাধান হচ্ছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। এখানে কোনো চমকের দরকার নেই। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, তাই পরীক্ষার সময় পড়াশোনা করার দরকার পড়ে না। সারা বছরই যেহেতু আমরা মানুষের পাশে থাকি, তাই আমাদের চমক দেওয়ারও দরকার পড়ে না। মন্ত্রী ফিরহাদ হাকিম, পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব, অন্যান্য কাউন্সিলর উপস্থিত থাকলেও দেখা মেলেনি উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিকের। উত্তরপাড়া পৌরসভা তৃণমূল কাউন্সিলর তাপস মুখোপাধ্যায় হবে সুরে বলেন, আমাদের বিধায়ককে কোনো কিছুতেই পাওয়া যায় না, ওনাকে শুধু মোবাইলে দেখা যায় নাচ গান করতে, হামাগুড়ি দিতে। আসলে উনি বিধায়ক হবার যোগ্যই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছিলেন, দলের কর্মীরা খেটে তাকে বিধায়ক করেছিল, কিন্তু উত্তরপাড়ার মানুষ থেকে কিছু পায়নি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি যেভাবে সারা বাংলা জুড়ে সারা জায়গাতে মানুষ যেভাবে এগিয়ে আসছে, আমাদের পঞ্চায়েত এবং বুথ কর্মীরা যেভাবে গিয়ে আজকে কাউন্সিলররা গিয়ে বুথে বুথে মানুষের সাথে ইন্টারাক্ট করে তার সমস্যা নিয়ে তার সমাধান হচ্ছে, এটা ভারতবর্ষে একটা অভিনব জিনিস। এইটা হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার আবার শিখবে, যেরকম অন্য অন্য প্রজেক্টগুলো মুখ্যমন্ত্রী নিয়ে শিখছে। কিন্তু এটা মানুষের প্রচন্ড উপকারে লাগছে। মানুষ আইডেন্টিফাই করছে তার একদম গ্রাসরুট লেভেলে তার বাড়ির সামনে কি সমস্যা, আর সেইটার সমাধান হচ্ছে। তাই ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।